সাইফুল্লাহ চিনেন?
চিনতাম না।
হ্যাঁ?
কেন চিনতাম না, দেখার চিনি।
সাইফুল্লাহ কে বলেন তো?
যে সময় চেয়ারম্যানই ফার্স্টে খাড়া হয়, মমিন চোটার গলাগলি করলে ফার্স্টে আমি করছি। বুঝছেন?
চাক্কা মার্কা। আগে সাইফুল্লাহ সাহেবের মার্কা কি ছিল? চাক্কা।
চাক্কা, চাক্কা।
আগে ছিল একটা চাক্কা।
একটা।
এখন এখানে কয়টা চাক্কা?
তিনটা।
তিনটা চাক্কা। এক চাক্কা যদি আপনারা সবাই মিলিয়ে এভাবে তেলতেলাইয়া চালাইতে পারেন, তা তিন চাক্কা কি ফকফকাইয়া চলবে না?
হয়, হয়।
কিভাবে চলবে? ফকফকাইয়া চলবে।
তিনজন লইয়া চলবে।
আরো তিনজন লইয়া চলবে। ভোটও দিতে হইব বেশি বেশি, বেশি বেশি করে ভোট দিয়া। আমাদের বাংলাদেশের, এই মানবিক বাংলাদেশের মার্কা হচ্ছে সিলেট 3-এর রিক্সা। 11 দলীয় ঐক্যজোটের মার্কা সিলেট 3-এর রিক্সা। এই যে মুসলিউদ্দিন রাজু ভাই আমাদের এমপি সাহেব, আল্লাহ যদি ওনারে এমপি বানায়, আপনারা যারা চা শ্রমিক অবহেলিত আছেন, আপনাদের ন্যায্যতা অনুযায়ী আপনাদের হক আপনাদের হাতে পৌঁছে দেওয়া হবে। ওখানে কোনো দালালি চলবে না। আপনারা কোনো দালালি চাইননি? কোনো দালালি চাই না।
এটা খাইলো দে।
কোনো দালালি চলবে না। আমরা দালাল মুক্ত বাংলাদেশ দেখতে চাই, রিক্সা মার্কায় ভোট চাই।
ঠিক।
দালাল মুক্ত বাংলাদেশ দেখতে চাই,
রিক্সা মার্কায় ভোট চাই।
দালাল মুক্ত সিলেট 3 এবং ফেঞ্চুগঞ্জ দেখতে চাই,
রিক্সা মার্কায় ভোট চাই।
ইনশাআল্লাহ। দোয়া করবেন।